নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি সুভাষ, তোমরা দেখছো Technical Subho YouTube channel. বন্ধুরা, আগের দিন আমি ভিডিও বানিয়েছিলাম রিলায়েন্স জিও তাদের রিচার্জ প্ল্যানের দাম প্রচুর পরিমাণে বাড়িয়ে দিয়েছে, এমনকি ভোডাফোন এবং এয়ারটেলও তাদের রিচার্জ প্ল্যানের দাম প্রচুর পরিমাণে বাড়িয়ে দিয়েছে। এর ফলে আমাদের মতো ছোট ক্রিয়েটার বা তোমরা যারা ছোট ক্রিয়েটার আছো তাদের প্রচুর প্রবলেম দেখা দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, কারণ কি রিচার্জ প্ল্যানের দাম বাড়ার ফলে আমরা যখন ভিডিও আপলোড করব তখন আমাদের বেশি করে রিচার্জ করতে হবে এবং বেশি টাকা দিয়ে রিচার্জ করতে হবে। এর ফলে আমাদের পকেট থেকে প্রচুর পরিমাণে পয়সা বেশি খরচা হবে। এই জন্য বন্ধুরা আজকে আমি তোমাদের সলিউশন নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের কাছে বা আমাদের ভারতবর্ষে এমন একটা রিচার্জ প্ল্যান আছে যে বিষয় নিয়ে অনেকে বেশি কথা বলে না, এমনকি অনেকে রিচার্জ প্ল্যানের বিষয় জানেও না। সেটা হচ্ছে কি BSNL recharge plan. হ্যাঁ বন্ধুরা, এটা শুনতে অতটা ভালো না লাগলেও এটা কিন্তু বন্ধুরা সত্যি, এবং অনেক কম পয়সায় তোমরা ভালো রিচার্জ প্ল্যান করতে পারবে এবং তোমরা নেটও ফ্রিতে পাবে এবং অনেক কম পয়সায় কলও করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, তাই বন্ধুরা তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আজকে আমি তোমাদের BSNL recharge plan সম্বন্ধে বলবো এবং তোমরা শুনে অবাক হয়ে যাবে কত কম পয়সায় BSNL আমাদেরকে net, unlimited call, voice call, video call, অনেক সোশ্যাল মিডিয়া অ্যাপের পারমিশন তারা দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা অনেকেই জানো না, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এবার আমি তোমাদের বলবো BSNL কি কি রিচার্জ প্ল্যান আমাদের জন্য নিয়ে এসেছে এবং সস্তায় তোমরা বেশি করে ইন্টারনেট এবং ভয়েস কল তোমরা পাবে। তাহলে চলো বন্ধুরা রিচার্জ প্ল্যানগুলো দেখে নিই। বন্ধুরা, প্রথম রিচার্জ প্ল্যান হচ্ছে একশো সাত টাকা দিয়ে শুরু। হ্যাঁ বন্ধুরা, BSNL এর প্রথম রিচার্জই হচ্ছে একশো সাত টাকা দিয়ে শুরু। তার মানে ভাবো কতটা কম। এবার তোমাদের বলে রাখি BSNL কি দিচ্ছে একশো সাত টাকায়, সেটা দিচ্ছে হচ্ছে পঁয়ত্রিশ দিন। বন্ধুরা, পঁয়ত্রিশ দিন তোমাদের দিচ্ছে দুশো মিনিট ভয়েস কল, দুশো মিনিট ভয়েস কল একশো সাত টাকায় দিচ্ছে হচ্ছে পঁয়ত্রিশ দিন। এবং তোমাদের বলে রাখি তিন জিবি ডেটা দিচ্ছে তোমাদের, তিন G B data, four G data তোমাদের দিচ্ছে বন্ধুরা একশো সাত টাকায়। এবার তোমাদের বলি একশো আট টাকার প্ল্যান। বন্ধুরা, একশো আট টাকার প্ল্যানে দিচ্ছে বন্ধুরা আঠাশ দিন কল দিচ্ছে আনলিমিটেড। হ্যাঁ বন্ধুরা, আঠাশ দিনের জন্য তোমরা কল আনলিমিটেড করতে পারবে একশো আট টাকায়। হ্যাঁ বন্ধুরা, এবার তোমাদের দেখে নাও নেট দিচ্ছে তোমাদের এক জিবি ডেটা, মানে এক জিবি ডেটা দিচ্ছে পার ডে, বুঝতে পারলে তোমরা। এবার তোমাদের বলে রাখি একশো সাতানব্বই টাকার রিচার্জ প্ল্যান। BSNL এর একশো সাতানব্বই টাকার রিচার্জ প্ল্যানে কি দিচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে সত্তর দিন দিচ্ছে, সত্তর দিন কল দিচ্ছে আনলিমিটেড, নেট দিচ্ছে দু জিবি ডেটা পার ডে। হ্যাঁ বন্ধুরা, দু জিবি ডেটা পার ডে দিচ্ছে BSNL একশো সাতানব্বই টাকায়। এবার তোমাদের বলে রাখি একশো নিরানব্বই টাকা কি দিচ্ছে বন্ধুরা BSNL, সেটা দিচ্ছে হচ্ছে সত্তর দিন দিচ্ছে, কল দিচ্ছে আনলিমিটেড এবং দু জিবি ডেটা দিচ্ছে পার ডে এবং দিচ্ছে আঠেরো দিনের জন্য। বন্ধুরা, আঠেরো দিনের জন্য দিচ্ছে এটা এবং দিচ্ছে হচ্ছে একশো মেসেজ ফ্রি। বন্ধুরা, এবার আমি তোমাদের বলবো হচ্ছে তিনশো সাতানব্বই টাকার প্ল্যান। হ্যাঁ বন্ধুরা, তিনশো সাতানব্বই টাকায় BSNL আমাদের কি দিচ্ছে সেটা তোমরা দেখে নাও।
সেটা হচ্ছে দেড়শো দিন তোমাদের দিচ্ছে বন্ধুরা, দেড়শো দিন। এবং তোমাদের বলে রাখি, কল দিচ্ছে আনলিমিটেড এবং নেট দিচ্ছে তিরিশ দিনে দু জিবি করে ডেটা। হ্যাঁ বন্ধুরা, মাত্র তিরিশ দিন পাবে তোমরা ইন্টারনেট, তারপর তোমরা আলাদা করে নেট রিচার্জ করতেই পারবে। তিরিশ দিন দিচ্ছে তোমাদের দু জিবি করে ইন্টারনেট। হ্যাঁ বন্ধুরা, সেটা হচ্ছে কি তিনশো সাতানব্বই টাকায়। এবার আমি তোমাদের বলি সাতশো সাতানব্বই টাকায় কি প্ল্যান আছে বিএসএনএল এর, সেটা হচ্ছে তিনশো দিন তোমাদের দিচ্ছে এবং কল দিচ্ছে তোমাদের আনলিমিটেড, কল দিচ্ছে তোমাদের আনলিমিটেড, সেটা হচ্ছে সাতশো সাতানব্বই টাকায়। এবং নেট দিচ্ছে তোমাদের ষাট দিনের জন্য দু জিবি করে ডেটা। হ্যাঁ বন্ধুরা, সাতশো সাতানব্বই টাকায় দিচ্ছে ষাট দিন, মানে দু মাস পাবে তোমরা দু জিবি করে ডেটা, বুঝতে পারলে তোমরা? এবার তোমাদের বলে রাখি যে উনিশশো নিরানব্বই টাকা, উনিশশো নিরানব্বই টাকায় বিএসএনএল কি প্ল্যান তোমাদের জন্য অ্যাভেলেবেল আছে সেটা তোমরা দেখে নাও। তিনশো পঁয়ষট্টি দিন, মানে এক বছর তোমরা পাবে হচ্ছে আনলিমিটেড কল, বুঝতে পারলে তোমরা? আনলিমিটেড কল পাবে তোমরা দু হাজার টাকায় ধরে নাও, এক হাজার নশো নিরানব্বই টাকা মানে দু হাজার টাকায় ধরলাম। নেট দিচ্ছে ছশো জিবি, বুঝতে পারলে তোমরা? ছশো জিবি ইন্টারনেট তোমরা ফ্রিতে পাচ্ছ এই যদি উনিশশো নিরানব্বই টাকা যদি তোমরা রিচার্জ করো। এটা হচ্ছে বন্ধুরা বিএসএনএল এর খুবই নিম্নমানের রিচার্জ, তোমরা এই রিচার্জ আরামসে করতে পারবে। Jio/Airtel/Vodafone এখানে দেখবে প্রচুর পরিমাণে টাকা তারা বাড়িয়ে দিয়েছে, কিন্তু বিএসএনএল তোমাদের কখনোই পয়সা বাড়ায়নি এবং বাড়াবেও না, আমি আশা রাখছি। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা যারা যে নেটওয়ার্ক ইউজ করো না কেন, তোমরা বিএসএনএল এ তোমরা সিম নিয়ে দেখো, তোমরা বিএসএনএলটাকে ইউজ করো, তাহলেই তোমরা যত পরিমাণে ইউজার এই বিএসএনএল এ আসবে তত তাড়াতাড়ি তাদের ইন্টারনেট নেটওয়ার্ক প্রচুর পরিমাণে তারা অ্যাক্টিভ করবে এবং তারা আরও ভালো করার চেষ্টা করবে। তাহলেই বন্ধুরা আমাদের কম পয়সায় বেটার ইন্টারনেট এবং বেটার ভয়েস কল আমরা পাবো। বন্ধুরা আশা করি তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে এই ভিডিওতে তোমরা কি জানতে পারলে এবং কি শিখতে পারলে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কোন প্ল্যানটা ভালো লাগলো, কোন প্ল্যানটা খারাপ লাগলো সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং আমি তোমাদের আরেকটা কথা বলে দিই, কমের রিচার্জ এবং বিএসএনএল, এয়ারটেল, জিও প্রত্যেকেরই যদি কোনো না কোনো রিচার্জ প্ল্যান যদি কমে বা সস্তায় থাকে, আমি তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো এবং তোমাদের সুবিধার্থে আমি এই ভিডিওগুলো বানাবো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যদি আমার ভিডিওতে নতুন হও তাহলে আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, নমস্কার।